Bangladesh Bharat সম্পর্কের একটি নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। আগামী নয় ডিসেম্বর ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। শেখ হাসিনা সরকারের পতনের পর এটি হতে যাচ্ছে দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ের প্রথম বৈঠক। শুক্রবার নয়াদিল্লিতে অনুষ্ঠিত সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই গুরুত্বপূর্ণ সফরের ঘোষণা দেন। ফরেন অফিস কনসালটেশনের অংশ হিসেবে বিক্রম মিশ্রি ঢাকায় আসছেন। বিশেষজ্ঞরা বলছেন, এই সফর বাংলাদেশ ভারত সম্পর্কের বর্তমান পরিস্থিতি ও ভবিষ্যৎ দিক নির্দেশনা নিয়ে আলোচনা করতে এক গুরুত্বপূর্ণ মাইলফলক হতে পারে। উল্লেখযোগ্য যে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর শেখ হাসিনা সরকারের পতন ঘটে এবং অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এরপর থেকে বাংলাদেশ ভারত সম্পর্ক কিছুটা চ্যালেঞ্জের মুখে পড়ে। তবে এর মধ্যে দুই দেশের মধ্যে কয়েকটি টেকনিক্যাল বৈঠক হয়েছে। বিক্রম মিশ্রির এই সফরটি হতে যাচ্ছে দুই দেশের মধ্যে সম্পর্ক পুনর্গঠনের একটি বড় পদক্ষেপ। ঢাকায় অবস্থানকালে ভারতের পররাষ্ট্র সচিব মূল বৈঠক করবেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে। এছাড়াও তিনি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা তৌহিদ হোসেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন বলে ধারণা করা হচ্ছে। রণধীর জয়সওয়ালের বক্তব্য অনুযায়ী এফওসি বৈঠকে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সব বিষয় নিয়ে আলোচনা হবে। এর মধ্যে আঞ্চলিক স্থিতিশীলতা, বাণিজ্যিক সম্পর্ক এবং সীমান্ত নিরাপত্তার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, বর্তমান প্রেক্ষাপটে এ ধরনের সংলাপ আঞ্চলিক স্থিতিশীলতা এবং উভয় দেশের জন্যই লাভজনক হবে। বাংলাদেশ ভারতের এই কূটনৈতিক সম্পর্কের প্রতিটি অধ্যায় দুই দেশের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিক্রম মিশ্রির এই সফর থেকে কী ফলাফল আসছে তা এখনই বলা কঠিন, তবে এটি একটি ইতিবাচক দিক নির্দেশনার সূচনা হতে পারে। আপনাদের মতামত কি? এই সফর দুই দেশের সম্পর্কের উন্নতিতে কতটা ভূমিকা রাখতে পারে? আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।